আসসালামু আলাইকুম। 30 তারিখের জন্য সবাই কিন্তু অপেক্ষা ছিল যে 30 তারিখটা কবে আসবে। সেই 30 তারিখটা কিন্তু কালকে সন্ধ্যায় শেষ হয়েছে এবং সেটা নিয়ে ভিডিও দিতে পারি নাই এবং সেটা নিয়ে কথা বলতে পারি না। অনেক রাত পর্যন্ত এটা নিয়ে মিটিং হয়েছে, কথা হয়েছে, শেষে ব্রিফিং হয়েছে। তো অনেকে নিউজ জানেন বিপিএল নিয়ে কি আপডেট আসলো, বিপিএল নিয়ে কি কি রুলস আসলো, কি কি নিয়ম আসলো, সেই বিষয়ে কিন্তু অনেক কথা হয়েছে। টোটালি আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রথম 1 নম্বর পয়েন্টে যদি আসি bpl update নিয়ে, সেটা হচ্ছে যে এখন থেকে যে কোনো বিদেশি টিম, বিদেশি দল, যে কোনো বিদেশি টিম বিপিএল এর হয়ে দল কিনতে পারবে। এটা হলো 1 নম্বর পয়েন্ট। চাইলে কলকাতা নাইট রাইডার্সও খেলতে পারে। নাইট রাইডার্স চাইলে আপনার টোবাগো নাইট রাইডার্স যেহেতু চালাচ্ছে, এসএ টি20 যেহেতু আইপিএল এর টিম আছে, তো আইপিএল এর টিম চাইলে বাংলাদেশের টিমও, বাংলাদেশে এসে বিপিএল এর টিমও কিনতে পারবে। এতে কোনো বাধা থাকলো না, একদম ক্লিয়ার করেছে বিসিবি। এ বিষয়ে আগে কিন্তু বাধা ছিল, এবার কিন্তু কোনো বাধা থাকলো না, একদম স্যাটিসফাই ভাবে বিসিবি কিন্তু ক্লিয়ার করেছে। এটা একটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, যেগুলো দল বর্তমানে আছে, রংপুর বলেন, বরিশাল বলেন, বা যেগুলো বিপিএল এর দল আছে, সবগুলো বাতিল হবে এবং নতুন করে 5 বছরের জন্য চুক্তি হবে, 5 থেকে 6 বছরের জন্য চুক্তি হবে। এবং এই যে কাজটা যেটা, মানে বরিশাল থাকবে না এরকম বলছি না, রংপুর থাকবে না এরকম বলছি না, তারা অবশ্যই নতুন করে চুক্তি করবে বা নতুন করে হয়তো বা চুক্তির আন্ডারে বিসিবি, তারা তো অবশ্যই যেহেতু দল গোছানোর কাজ প্রসেসিং শুরু করছে, অবশ্যই বিসিবির সাথে কথা বলে শুরু করছে, তারা নতুন করে 5 বছরের জন্য চুক্তিতে আসবে। যে দলই কিনুক না কেন বিসিবিতে, বিপিএল এ অন্তত 5 বছরের জন্য চুক্তি থাকবে, এটা 100%। হলো 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারি এর ভেতরে বিপিএলটা হবে, এর ভিতরে আশা করছি বিপিএলটা হবে। এবং বলা চলে যে বিদেশি প্লেয়ার যেন ভালোভাবে কালেক্ট করতে পারে, ঠিকঠাক ভাবে যেন পায় প্রত্যেকটা দল, তার সেদিকেও পদক্ষেপ নেবে বিসিবি। চতুর্থ পয়েন্টটা হচ্ছে যেটা, যে বিভিন্ন ভেন্যুতে যেগুলো ভেন্যু আছে, অর্থাৎ অন্য অন্য বরিশাল বলেন, রাজশাহী বলেন, রংপুর বলেন, যেগুলোতে এবার ভিজিট করলেও সম্ভবত বিসিবি চেষ্টা করছে শুধু বরিশালে বিপিএলটা আয়োজন করার জন্য বা খুব দ্রুত কাজটা শেষ করার জন্য। কারণ বরিশালে যে পরিমাণ কাজ আছে, বরিশালে যে পরিমাণ কাজ আগাচ্ছে স্টেডিয়ামে, তাতে সম্ভব বিপিএলটা ওখানে আয়োজন করে এবারের মতো। অন্য অন্য স্টেডিয়ামগুলোতে অনেকগুলো কাজ করতে হবে। তবে পঞ্চম নাম্বার noakhali নিয়ে আপডেট বলেছে। noakhali আপডেট আপনার আপাতত যেহেতু ব্যাংক ড্রাফট জমা দেওয়া হয়েছে, তো এই বিষয়ে যে দলগুলো 5 বছরের চুক্তি হবে, কবে হবে নতুন করে, সেই বিষয়ে 4 থেকে 5 দিনের মধ্যেই বিসিবি ডিক্লেয়ার করবে, জানায় দেবে কোন কোন দল আবেদন করেছিল এবং কোন কোন দলকে তারা দল দিচ্ছে, টিম দিচ্ছে, এটা সুন্দরভাবে ক্লিয়ার করবে। এই ছিল কালকে বিপিএল নিয়ে মোটামুটি একটা ফিনিশিং মিটিং এবং মেন মেন যেগুলো টপিক সেগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তবে খুব দ্রুত দলের ব্যবস্থা কে কে থাকবে বিপিএল এ খুব দ্রুত 100% জানতে পারবেন, নতুন দলের কথাও জানতে পারবেন। এখন থেকে যে কোনো বিদেশি দলও খেলতে পারবে বাংলাদেশে বা বিপিএল কিনতে পারবে। Best of luck. বিশেষ করে আমি চাই noakhali টিমটা আসুক, সে ক্রেজ, মানুষের ভালোবাসা, আন্তরিকতা বাড়ুক, এটুকু কামনা করছি। Best of luck. Video ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে ভালো লাগে, ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। সালাম আলাইকুম।